শ্বশুর শাশুড়ি ওনার অনেক বয়স্ক, অসুস্থ, ওষুধ কিনে দিতে পারতেছে না। 3 মাস যাবৎ ঘর ভাড়া পাবে। আমাদের গ্রামেও ঘর বাড়ি নেই যে গ্রামে গিয়ে থাকবো। যে গ্রামে গিয়ে থাকলাম, ভাড়ার জন্য বাড়িওয়ালা চিল্লাচিল্লি করে, কতক্ষণ পর পর আসে তালা মারতে, কতক্ষণ পর পর আসে তালা মারতে।
ভাড়া কত?
ভাড়া হচ্ছে 10,000, দুই রুমের ভাড়া 10,000 করে 3 মাসের ভাড়া পাবে।
এখন ওর বাবা যে চোখে গুলি খেয়েছে, চাকরি নাই?
না, চাকরি তো আগে তো ওনার দুই চোখ দিয়েই তো এই কাজটা করতে সমস্যা, অ্যাসিডের কাজ, এখন এক চোখ দিয়ে তো পারবেই না।
এখন নতুন চাকরি খুঁজে?
আর নতুন চাকরি কিভাবে খুঁজবে? পড়াশোনা তেমন থাকতো যে কোনো একটা চাকরি করতে পারতো, উনি পড়াশোনা জানে না। মানে আমরা মধ্যবিত্ত ফ্যামিলির গরিব মানুষ, এখন একটা ব্যবসা করবে যে আর্থিক, মানে ব্যবসা করতে গেলেও টাকা লাগে। 6 জনের সংসার একজনের উপরে।
তো আপনি সরকারের কাছে যে আবার বলেন যে তোমরা আমার টাকা দাও না কেন?
মানে আমরা তো সরকারের কাছে কিভাবে যাব? ডাক্তার ইউনূস সাহেবের বাড়ির সামনে যায় দাঁড়ায় ছিলাম কতদিন, কেউ ভিতরে ঢুকতে দেয় না যে ওনার সাথে সরাসরি কথা বলবে। এমন কোনো ভিডিও ওনার সামনে যায় না যে আসলে আমাদের একটু দেখবে।
তা আপনি বলেন নাই যে আমার সামনে চোখ হারাইছি ইউনূসের?
বলছি, কিন্তু কিন্তু কিন্তু
বলেন এই ইউনূসকে তো আমরাই বসাইছি, ইউনূসের সাধ্য ছিল হাসিনারে ফালে বসার, বলতে পারেন নাই?
কিন্তু ওই সেনাবাহিনীরা তো ভিতরে ঢুকতে দেয় না। বলছি শুধু আমার ছোট ছোট দুইটা বাচ্চা, আমার শ্বশুর শাশুড়ি বয়স্ক, বাচ্চার দুধ কিনা দিতে পারতেছি না, একটু ওনার সাথে দেখা করতে দেন, কারণ উনি আর কাজ করতে পারবে না।
এখন আপনাকে টাকা পাঠাবে কোন নাম্বারে?
আমার বিকাশ নাম্বার আছে 01845383622, 01845383622।
কত? আবার বলেন। এই নাম্বারে পাঠাইলে আপনি পাবেন?
আমি পাবো না।
আপনি কি হয়েছে?
আমি রিক্সাওয়ালা, আমি অনেক কষ্ট চলি। দুটা মেয়ে আছে ছোট ছোট, একটা 2 বছর, একটা 5 বছর। আমার মনে করো চলতে ফিরতে অনেক কষ্ট।
তো আপনি রিক্সা এখন চালান না?
না, আমি 3 মাস চালাই না রিক্সা।
চোখে গুলি খাইছেন?
জি।
কয় চোখে দেখাইছেন?
এক চোখে, ডান চোখে খাইছি, ডান চোখে দেখি না, হালকা দেখি।
আর বাম চোখে হালকা? এটা দিয়ে রিক্সা চালাতে পারবেন না?
জি, বেশি না। না না।
আপনাদের কেমনে টাকা পাঠাবে মানুষ, কোন নাম্বারে?
আমার নাম্বার হলো 01311211397।
আবার বলেন।
01311211397।